পদ্মা নদীর ভাঙনে সীমান্তবর্তী কুষ্টিয়া উদয়নগর ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও বিজিবির নিয়মিত কার্যক্রম অব্যাহত রয়েছে। বিস্তারিত থাকছে শাহিন হোসেনের প্রতিবেদনে। কুষ্টিয়া উদয়নগর বিওপি সংলগ্ন পদ্মা নদীতে প্রবল স্রোত ও ঝড়ো বাতাসের কারণে আকস্মিক ভাঙন দেখা দেয়। মুহূর্তের মধ্যেই বিওপির প্রায় সত্তর শতাংশ নদীগর্ভে বিলীন হয়ে যায়। অবশিষ্ট অংশ যে কোনো সময় নদীগর্ভে বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। সীমান্ত সুরক্ষার স্বার্থে উদয়নগর বিওপি সংলগ্ন এলাকায় কোনো ধরনের শূন্যতা সৃষ্টি হয়নি। ইতোমধ্যেই সেখানে অস্থায়ী ক্যাম্প স্থাপন করে টহল কার্যক্রম অব্যাহত রাখা হয়েছে। বিজিবি সদর দপ্তরের সরাসরি তত্ত্বাবধানে উক্ত বিওপিগুলো রক্ষার্থে প্রয়োজনীয় বাঁধ নির্মাণ কার্যক্রম অব্যাহত রয়েছে বলে জানান বিজিবি।